ঘুরতে ঘুরতে চলে আসলাম নজিপুর বিজিবি ক্যাম্পে। আগেকার যুগের ঐতিহ্য, এগুলা সম্ভবত যুদ্ধের তরবারি অথবা বড় ছুরি।
এই ছেলেটা এখন হারিয়ে বললো না। বাবা আসো, খেলতে হবে না। আন্টি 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 আন্টি,
পরিবেশটা খুব সুন্দর, বিকেলবেলা ঘুরে বেড়া, আড্ডা দেওয়া খুব সুন্দর। সুন্দর সুন্দর খাবারও পাওয়া যায়। এটা হলো বিজিবি ক্যাম্প, বাইরে এটা হলো সুবেদার গাছ। এখানে প্রশিক্ষণ দেওয়ার কি বলে এটা নাম জানি না, অনেক কিছুই আছে। একটা বাচ্চা এখানে ট্রেনিং দিচ্ছে, সম্ভবত ভবিষ্যৎ সেনাবাহিনী। খুব সুন্দর একটা জায়গা।